আরে ভাই কি করতেছেন?
ভাই বারবিকিউ করতেছি আজকে।
বারবিকিউ করতেছেন?
জি
ওয়াও ভাই, কালারটা তো খুব সুন্দর আসছে।
জি ভাই,
এইটা কি মানে কি মেশিন? এদিক দিয়ে আবার কি করতেছে ভাই?
এই এদিক দিয়ে এটা ঘুরাইতেছে ভাই।
ঘোরাচ্ছে, ঘোরালে কি হবে?
এটা ঘুরালে এখানে হচ্ছে গিয়ে আপনার বাতাস আসবে, আর বাতাস আসলে হচ্ছে কয়লাটা দেওয়ার দ্বারা এটা হচ্ছে বারবিকিউ হবে।
ওয়াও, মানে এই দিক দিয়ে বাতাসটা পুশ করতেছে, আর এই যে কয়লাটা আছে এখানে, কয়লার সাহায্যে কিন্তু বারবিকিউ হচ্ছে।
জি হচ্ছে, জি
এটা কি শুধু মুরগি করা যাবে নাকি সব ধরনের বারবিকিউ?
সব ধরনের বারবিকিউ করতে পারবেন আপনি, সব ধরনের বারবিকিউ।
সব ধরনের বারবিকিউ। আচ্ছা, এটা কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে আপনার এই যে উপরে যে ইয়েটা নেটটা আছে এটা হচ্ছে এসএস এর তৈরি, এসএস এর তৈরি।
আচ্ছা, উপরে নেটটা হচ্ছে এসএস এর।
আর এটা হচ্ছে আপনার লোয়ার বডি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটা হচ্ছে লোহার বডি। দেখেন কত সুন্দর স্ট্যান্ড করা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চাইলে করতে পারবেন, বসে বসে তো করা যাবে।
বসে বসে করতে পারবে, চাইলে চেয়ারে বসে করতে পারবে।
আচ্ছা, এইটা চাইলে কি আমি একবারে ফ্ল্যাট করে দিতে পারবো নিচে বসিয়ে?
হ্যাঁ, ফ্ল্যাট করে নিচে বসিয়ে করতে পারবে, নিচে।
আচ্ছা, এইখানে তো কয়লা দিছেন নাকি?
জি
আচ্ছা, চাইলে তো এইখানে দিছেন, চাইলে তো পুরোটাই দেওয়া যাবে।
চাইলে পুরোটাই দেওয়া যাবে।
এটা সাইজ কি ভাই?
এটা সাইজ হচ্ছে চব্বিশ বাই বারো, চব্বিশ ইঞ্চি বাই বারো ইঞ্চি,
চব্বিশ বাই বারো। আচ্ছা, এই পাশে হচ্ছে বারো ইঞ্চি আর এই লম্বাটা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি।
আচ্ছা ওকে, আজকে কোনো অফার আছে নাকি?
হ্যাঁ ভাই, কোরবানির ঈদ উপলক্ষে অফার চলতেছে ভাই।
কোরবানির ঈদ, দেখেন দর্শক সামনে কিন্তু কোরবানির ঈদ, আর এই ঈদকে সামনে রেখে কিন্তু অনেকেই চান বারবিকিউ করার জন্য, বাসার ছাদে হোক যেখানে হোক বারবিকিউ করবেন, স্টেক করবেন গরুর মাংসর।
জি
এই বড় সাইজও আছে, ছোট ছোট সাইজও আছে।
ছোট সাইজ আছে, ছোট ছোট সাইজও আছে।
আচ্ছা, সব ধরনের সাইজ আছে। আর এখানে কিন্তু একটা টোপলাও আছে, এটা কি?
জি এটাও হচ্ছে ভাই বারবিকিউ আর কি।
এইটাও barbecue machine.
হ্যাঁ বারবিকিউ।
আচ্ছা, বারবিকিউ এখানে আপনারা করতে পারবেন, এটাও আমরা দেখাবো এক এক করে। সব কিন্তু আছে, ছোট বড় যার যেটা সাইজ। এই যে ফিশ ফ্রাই করার জন্য আছে।
হ্যাঁ এই যে আপনার হচ্ছে গিয়ে বারো পিস grill স্টিক আছে, এটা হচ্ছে grill করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে শিক কাবাব।
হ্যাঁ শিক্ষা পাবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ফিশের জন্য আছে, ওই যে ওইখানে ওইখানে
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফিশ করার জন্য, মানে হ্যাঁ ফিশ বারবিকিউ করার জন্য।
ফিশ করার জন্য। আচ্ছা, ফিশ বারবিকিউ করার জন্য সেটাও আপনারা পাবেন। আর এই যে চাপ করার জন্য বড় ছোট সাইজও কিন্তু আছে।
বড় আছে ছোট আছে,
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে, সারা Bangladesh home delivery, home delivery.
আচ্ছা আচ্ছা, home delivery. Okay, price please, location please. লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders এর তৃতীয় তলায়, Etc Sell dot com. আচ্ছা ওকে, আমরা প্রত্যেকটা কিন্তু মেপেও দিব।
ভাই আমরা ফার্স্টে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে দোকান নাম্বার তিরানব্বই, প্রথম এক্সিলেটর লিফটের সামনে, তৃতীয় তলা, Biswas builders, new market, city complex, Dhaka বারোশো পাঁচ,
তৃতীয় তলা। আচ্ছা, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা ওকে, প্রায় সাইজটা আবার বলে দিই, এটা হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এখানে দেখেন বারবিকিউ কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, এই যে কালার কিন্তু চলে আসছে, চমৎকার। দেখেন একসাথে এটাতে যদি আমি করি কয়টা মুরগি করতে পারবো?
আপনার এটাতে মিনিমাম তিন থেকে চারটা মুরগি করতে পারবেন, তিন থেকে চারটা মুরগি করতে পারবেন।
আচ্ছা, তিন থেকে চারটা। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা একটু ছোট থেকে শুরু করি। যারা ছোট চান ছোট আছে, বড় চাইলে বড় আছে। আচ্ছা ওকে,
জি, এই একটা
নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এখানে রাখেন।
এই একটা আছে, এটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি।
হ্যাঁ, সতেরো ইঞ্চি।
আর এটার পুরো সতেরো ইঞ্চি হচ্ছে পাশ, পাশ হচ্ছে সতেরো, আর লম্বা হচ্ছে সতেরো, আর পাশ হচ্ছে আপনার বারো ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে সতেরো ইঞ্চি কোন পাশে? আচ্ছা, লম এই সতেরো, আর পাশে হচ্ছে বারো ইঞ্চি। আচ্ছা দেখেন এই যে যে নেটটা দেওয়া আছে, নেটটা কিসের ভাই?
সম্পূর্ণ এসএস এর তৈরি, এটা কোনো জং ধরার কোনো ইয়ে নেই।
আচ্ছা, সম্পূর্ণ এসএস এর। এটা হচ্ছে টেবিল সিস্টেম, দেখেন কত সুন্দর একটা টেবিল সিস্টেম। এটা কিন্তু আপনারা চাইলে ভাঁজ করেও রাখতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবেন, এটা ফোল্ড করা যায়, এটা ভাঁজ করে আপনার যেখানে আপনার ট্যুরে গেলে বা ফ্রেন্ডদের সাথে কোথাও গেলে আপনার হচ্ছে কি এভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঁজ করে রাখতে পারবেন।
ব্যাগে ভরে।
আচ্ছা, কয়লা আছে নাকি আপনার কাছে? কয়লা পাওয়া যায়?
হ্যাঁ ভাই, কয়লা আছে আমাদের কাছে, কয়লা আছে, কয়লাও দেওয়া যাবে।
আচ্ছা, কয়লা, আচ্ছা ওকে, এটা হচ্ছে কয়লার ট্রে, আর এটা সাইজ হচ্ছে সতেরো ইঞ্চি।
সতেরো ইঞ্চি।
আচ্ছা, আপনার জাস্ট সাইজটা মেনশন করলেও কিন্তু হবে।
আমি এটা আমরা হচ্ছে এটার সিস্টেমটা বলেছি কিভাবে ইউজ করবো আর কি।
আচ্ছা
এটা হচ্ছে কয়লার ট্রে, আর এটা হচ্ছে আপনার বারবিকিউ ট্রে নিট আর কি।
আচ্ছা, বারবিকিউ ট্রে।
আর এটা যদি কেউ চায় যে গ্যাসের চুলায় ইউজ করবে, গ্যাসের চুলায়, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার এটা বাইর করে, হ্যাঁ এটা বাইর করে এটা বের করে আপনার হচ্ছে কি এখানে ইয়ে দিয়ে আর নেটটা শুধু উপরে দিয়ে দিলেই হবে,
আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলায়। আচ্ছা আচ্ছা, এই যে ট্রেটা বের করা যায়। আচ্ছা আচ্ছা, নিচে আপনারা চুলাটা দিবেন, চুলার উপরে বসাই দিবেন। বসাই দিলে আপনারা চাইলে গ্যাসের চুলা দিয়ে ইউজ করতে পারবেন।
চুলার উপরে বসে দিবেন।
সুন্দর একটা জিনিস কিন্তু। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে কি আপনার চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই অফার, যে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা। ভাই ঈদ উপলক্ষে অফার তো দিচ্ছেন, কোনো গিফট নাই?
গিফট আছে ভাই, এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা বারবিকিউর সাথে একটা করে চিমটি আর একটা করে ওয়েল ব্রাশ থাকবে,
আচ্ছা, একটা করে চিমটা থাকবে, একটা করে ওয়েল ব্রাশ থাকবে, ছোট বড় যেটাই নেই।
ওয়েল ব্রাশ থাকবে ভাই, ছোট বড় যেটাই নেন।
আচ্ছা, এইখানে দেখেন সুন্দর কিন্তু বারবিকিউ হচ্ছে, ইনশাল্লাহ খাবো।
হ্যাঁ আমরা একটু এগুলা একটু ইয়ে করে দিই।
আচ্ছা, একটু উল্টে দিই, দেখি কি অবস্থা। ওয়াও, দেখেন আপনারা চাইলে কয়লা চাইলে কয়লাও কিন্তু নিতে পারবেন। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা ওকে, তো এইটা আমরা দেখলাম। এরপরে কোন সাইজটা দেখবো ভাই? অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
এরপরে আমরা হচ্ছে গিয়ে
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে কি আমরা এই সাইজটা দেখবো। এটা হচ্ছে আপনার খুবই ইয়ে একটা প্রোডাক্ট, এই যে এটা
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন। আচ্ছা, এটা হচ্ছে একটু চিকন শেপের, লম্বা শেপের।
চিকন শেপের আর কি। হ্যাঁ এটা হচ্ছে চব্বিশ বাই হচ্ছে গিয়ে আপনার সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট।
আচ্ছা, সাড়ে আট, চব্বিশ বাই সাড়ে আট। এইটাও কি সেম সিস্টেম, গ্যাসের চুলাও ইউজ করা যাবে?
হ্যাঁ এটাও সেম সিস্টেম, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন, সব দিকে ইউজ করতে পারবে।
আচ্ছা, সব দিকে ইউজ করতে পারবেন।
এটার উপরের যে নেটটা আছে এটা সম্পূর্ণ এসএস এর তৈরি, এটা কোনো জং ধরার কোনো ইয়ে নেই, করবে না।
আচ্ছা, এসএস এর জং মরিচা কিন্তু পড়বে না। আচ্ছা আচ্ছা ওকে, এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে কি আপনার, হ্যাঁ হ্যাঁ এটা ট্রে, এটা হচ্ছে এটা হচ্ছে কয়লার ট্রে, কয়লার ট্রে
এই যে এই যে ট্রেটা বের করা যায় না, কয়লার ট্রে। আচ্ছা আচ্ছা ওকে, এটার হচ্ছে আট ইঞ্চি বাই
সাড়ে আট ইঞ্চি বাই চব্বিশ, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
আঠারোশো।
কোরবানি ঈদ উপলক্ষে ভাই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকায় আপনারা পাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে কোন সাইজটা আছে ভাইয়া?
এরপরে হচ্ছে কি আপনার এখানে একটা
একটু এগুলো আমরা সেরে ফেলি।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখানে একটা আছে আপনার এই যে একটা লেটেস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে কি আপনার ইলেকট্রিক।
ইলেকট্রিক।
এটা আপনার সামনে আনবক্সিং করতেছি।
আচ্ছা ইলেকট্রিক, দেখেন কারেন্টের মাধ্যমে বারবিকিউ মেশিনটা, এটা একটু দেখাই দিই।
হুম,
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, একটু কমেন্ট করবেন। দেখেন এখানে কিন্তু বারবিকিউ অলরেডি হয়ে যাচ্ছে আমাদের। আচ্ছা এটা হচ্ছে ইলেকট্রিকটা, খোলা লাগবে না, আমি একটু বলে দিই। এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে চলবে।
হ্যাঁ, কারেন্টের মাধ্যমে চলবে।
এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। ইলেকট্রিকটা মাত্র আঠারোশো। আচ্ছা আচ্ছা ওকে, পরের সাইজে আমরা চলে যাব। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনেকগুলো বারবিকিউ মেশিন দেখাবো, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
তারপরে আছে আমরা এটা আর কি কাবাব, যে কেউ যদি চায় যে কাবাব করে খাবে আর কি, শিক কাবাব, ঠিক আছে, বাংলা, এটা হচ্ছে বাংলা।
শিক কাবাব। আচ্ছা এগুলো জিআই শিটের।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে ছয়টা স্টিক, পাঁচটা স্টিক।
হ্যাঁ, এটা হচ্ছে চার স্টিক আছে, হ্যাঁ পাঁচ স্টিক আছে, পাঁচ স্টিক আছে, ছয় স্টিক আছে, এভাবে হচ্ছে কি আপনার সাত স্টিক, আট স্টিক এরকম করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে পাঁচ স্টিক, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ স্টিক হচ্ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা
আর যেটা ছয় স্টিক ওইটা হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
মানে একটা, হ্যাঁ, এগুলোর সাথে ওয়েল ব্রাশ ফ্রি থাকবে।
এগুলোর সাথে কি অয়েল ব্রাশ ফ্রি থাকবে? আচ্ছা
মানে আপনার হচ্ছে এই একটা স্টিকের জন্য দুশো টাকা বাড়বে, বাড়বে জি।
দুইশো টাকা বাড়বে। আচ্ছা আচ্ছা ওকে, চার স্টিক হবে, পাঁচ ছয় সাত আট স্টিক পর্যন্ত নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, আট স্টিক, নয়, দশ, উপরে যত মানে সতেরো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা ওকে, একটা করে আপনারা কিন্তু ব্রাশ ফ্রি পাবেন, একটা করে চিমটাও কিন্তু ফ্রি পাবেন। আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে গিয়ে আমরা এই ফিশ ফ্রাই, তারপরে হচ্ছে গিয়ে আপনার কাবাব করার জন্য এই ইয়েগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, সিলেট থেকে আছে আমাদের সাথে, ওকে মুন্সিগঞ্জ থেকে আছে
এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার বারো পিসের grill স্টিক।
শিক স্টিক। আচ্ছা শিক কাবাবের জন্য এগুলো
হ্যাঁ, শিক স্টিক। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা পার পিস নাকি পুরো সেট?
জি, আড়াইশো টাকা করবে জি, এই বারো পিস আর কি পুরো সেট আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
বারো পিসের পুরো সেট আড়াইশো টাকা। আচ্ছা আড়াইশো টাকা। এরপরে আস্ত মাছ যদি ফ্রাই করতে চাই, বারবিকিউ
আস্ত মাছ যদি ফ্রাই করতে চান, হ্যাঁ বারবিকিউ, এটার মধ্যে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজ আর একটা আছে ছোট সাইজ।
দুইটা সাইজ। আচ্ছা ছোট সাইজ।
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে ছোট সাইজ রাখা যাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। অনেকে কিন্তু ব্যবসাও করে এগুলার, আপনার কাছ থেকে নিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, আপনারা অবশ্যই কিন্তু নিতে পারবেন। ওকে, আরমান শেখ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরপরে হচ্ছে বড়টা দেখে,
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার যেমন ফিশ ফ্রাই করতে পারবে, মুরগি মানে হ্যাঁ চাপ, ওই ইন্টারনাল সবকিছু করতে পারবে।
চাপ চাপ। আচ্ছা
এখানে মানে এটা এটার মধ্যে দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আছে, একটা একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট।
দুইটা সাইজ। আচ্ছা একটা হচ্ছে বড়। আচ্ছা
আহ এই ছোটটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে বড়টা, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি কিন্তু প্রত্যেকটা দেখাই দিচ্ছি। আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাইয়া?
আর এরপরে হচ্ছে কি আমরা এটার যে এটার যে ছোট সাইজটা আছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা এটার প্রাইস একটু বলে দিই, সাত হাজার পাঁচশো, এই যে পাম্পার সহ।
আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা, সাড়ে আট হাজার।
আচ্ছা
এখন হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আর কি এগুলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সাত হাজার পাঁচশো টাকার সাথে অয়েল ব্রাশ থাকবে, একটা চিমটাও থাকবে।
একটা চিমটে একটা ওয়েল ব্রাশ থাকবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন। এটার একটা ছোট সাইজ আছে।
হ্যাঁ, এটার একটা ছোট সাইজ আছে,
আচ্ছা, এটা সাইজটা আবারও বলে দিচ্ছি, বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি।
আর ছোট সাইজটা
ছোট সাইজটা সেম সেম একটু ছোট, এটা হচ্ছে কি আপনার আঠারো বাই বারো, আঠারো বাই বারো,
আচ্ছা আঠারো বাই বারো। একটু grill টা উঠান, প্যানটা উঠান। এটা হচ্ছে আঠারো বাই বারো।
আঠারো বাই বারো, পাম্পার সিস্টেম
এটাও কিন্তু পাম্পার সিস্টেম। দেখেন এই যে পাম্পার যদি থাকে তাহলে দ্রুত হবে কিন্তু।
দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনার এটা হচ্ছে কি আপনার সুবিধার হয় আর কি, যে এটা ঘুরাইতে, কিন্তু আবার দেখা গেছে অনেকগুলো আছে যে প্যান থাকে না, ওগুলো হচ্ছে কি হাতে করা লাগে।
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কত থাকবে? আঠারো বাই বারো,
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
ভাই অফার প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কোরবানির সামনে।
আচ্ছা চার হাজার, আচ্ছা চার হাজার পাঁচশো টাকা একবারে অফার প্রাইস।
জি চার হাজার।
ওকে, একটু সাইডে চাপাই দিই আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে এসএস এর।
হ্যাঁ এসএস এর, এটাও একটা লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, একটু হাতে উঠান, হাতে উঠান।
এটা হচ্ছে কি আপনার পুরোটা এসএস এর, এটা স্টিল, পুরো বডিটা হচ্ছে এসএস এর।
আচ্ছা, পুরো বডিটা এসএস এর, এবং এই যে পায়াগুলোও কিন্তু এসএস এর, এবং চাইলে এটা ভাঁজ করেও রাখতে পারবেন।
হ্যাঁ পুরো বডিটা, হ্যাঁ পায়াগুলো কিন্তু এসএস এর। এটা ভাঁজ করে রাখতে হবে, সবগুলো যতগুলো প্রোডাক্ট আছে এখানে সবগুলোই ফোল্ড করে রাখা যাবে, ভাঁজ করে।
আচ্ছা, ফোল্ড করে রাখা যাবে।
যেমন ট্রেনটা সহ যেমন ট্যুরে গেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা আপনার ভাঁজ করে কার্টুন করে সাথে করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, সাথে করে নিয়ে যাবেন। আচ্ছা, দেখেন কি সুন্দরে বারবিকিউ কিন্তু একবারে পোড়া পোড়া হয়ে গেছে। ওয়াও, অসাধারণ ভাই। এখন এটার প্রাইস কত, সাইজ কত এটা?
এটা হচ্ছে কি আপনার আপনার ইয়ে আছে, আপনার ফিতা দিয়ে মাপে দেখা দিচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা, ফিতা আছে, ফিতাটা একটু মেপে দেই আমরা। দেখেন একেবারে লাইভে আপনাদেরকে দেখাই দিই কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে।
এটা হচ্ছে আপনার উনিশ উনিশ ইঞ্চি, আর পাশ হচ্ছে কি আপনার তেরো তেরো ইঞ্চি।
উনিশ ইঞ্চি, পাশে হচ্ছে তেরো ইঞ্চি। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে তাহলে?
আর এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে
এটার কোনো জং ধরার কোনো ইয়ে নেই ভাই, সম্পূর্ণ আছে না, পুরো বডিটাই আছে স্যার।
আচ্ছা সম্পূর্ণ এসএস এর। আচ্ছা, এরপরে আরেকটা আছে এসএস এর মধ্যে, একটু উঁচুর মধ্যে, একটু বড় সাইজ।
হ্যাঁ এটার ভিতরে এটার সিস্টেমটা একদম অন্যরকম, দেখ একদম ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কি এভাবে ডানা মেলে দিবে?
হ্যাঁ ডানা মেলে দিবে, চাইলে আপনার হচ্ছে যখন ক্যারি করতে পারে, এখানে চাইলে হচ্ছে আপনার মাংস বা বিভিন্ন ইয়েটা রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ডানা মেললে কি করবে, ওটাতে কি রাখবে? আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার এইভাবে ঢাইকেও দিতে পারবে, দিতে পারবে, ঠিক আছে,
এইভাবে ঢেকেও দিতে পারবে। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে চাপ লাগবে আর কি।
চাপ লাগবে না।
এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটাও মাইপে দেখাচ্ছে আপনার, এটা লাইভেই দেখাচ্ছি মাইপে, তেইশ ইঞ্চি বাই
ওকে, মেপে দেখাই। আচ্ছা, তেইশ ইঞ্চি, আর লম্বায় হচ্ছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ, চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু হাইটটা বেশি দেখেন।
হ্যাঁ যদি কেউ চায় যে মানে আপনার চেয়ারে বসে করার জন্য, সেক্ষেত্রে এটা নিয়ে ইউজ করতে পারবে। কেউ যে কোমরে ব্যথা থাকে বা বিভিন্ন সমস্যার কারণে করতে পারে না, সেক্ষেত্রে দাঁড়ায় ইউজ করতে পারবে এটা নিলে।
আচ্ছা, এটা লম্বাটা বেশি।
হ্যাঁ লম্বা একটু বেশি।
আচ্ছা, এটারও দেখেন, এটা একটু সামনে এনে দেখান, আমি একটু দেখাই দিই, স্ক্রিনশট দিতে পারে যেন।
এটা একটু সামনে এনে দেখাচ্ছি।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট দিবেন। লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, এটা হচ্ছে new market city complex, Biswas builders এর তৃতীয় তলায়, ইটিসি সেল ডট কম, তৃতীয় তলায়। আচ্ছা, একটু হাতে নেন, উঠান উঠান।
হ্যাঁ এটা উঠে দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে, এটা ডিজাইনটা, হ্যান্ডেলটা।
এখানে হচ্ছে ক্যারি করার জন্য একটা সিস্টেম ধরা হ্যান্ডেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে তাহলে?
এটার প্রাইস থাকবে ভাই অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা সেম কোয়ালিটি সেম ক্যাটাগরি, ঠিক আছে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
পুরোটাই হচ্ছে আপনার স্টিলের।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন দেখি ডাবল নেট নাকি?
হ্যাঁ আরেকটা, হ্যাঁ এটাও সেম ওই ওই ক্যাটাগরির, ঠিক আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ পায়াগুলো খোলা যাবে, এখানে ইয়ে আছে, চাইলে কাস্টমার যদি চায় এটা হচ্ছে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলোর পায়াগুলো খোলা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান, একটা পায়া খুলে দেখান।
হ্যাঁ একটা পায়া খুলে দেখাচ্ছি,
এই যে দেখেন, চাইলে আপনারা পায়া খুলেও ইউজ করতে পারবেন, আর চাইলে পায়া লাগিয়েও কিন্তু বড় করে ইউজ করতে পারবেন।
বড় করে ইউজ করতে পারবে, এই যে এভাবে খুলতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আবার লাগাই দেন অবশ্যই। আর দেখেন আমাদের বারবিকিউ কিন্তু হয়ে গেছে নাকি
জি, বারবিকিউ হয়ে গেছে অলরেডি।
অলরেডি? ওকে, দেখেন চমৎকার। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
ঠিক আছে ভাই, এটা এটা একটু এটা হচ্ছে এটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে এমএস এর, এমএস, এটা হচ্ছে এসএস, এটা হচ্ছে এমএস।
আচ্ছা, এটা এমএস। আচ্ছা
আর এটার সুবিধাগুলো একটু বলে দিই, এটা হচ্ছে এক্সট্রা এরকম একটা নেট থাকবে, এটা হচ্ছে পুরো এসএস এর, পুরো এসএস।
আচ্ছা,
আর এটা হচ্ছে ছোট একটা থাকবে, ছোট একটা থাকবে।
ছোট একটা থাকবে, আর একটা
আর এটা হচ্ছে এখানে মুরগি রাখার জন্য, হ্যাঁ মুরগিটা
ট্রে থাকবে। যখন অল্প করবেন এই ট্রে দিয়ে ইউজ করবেন, যদি বেশি করেন তাহলে এই পুরোটা বসাই দিবেন।
সেক্ষেত্রে এটা পুরোটা বসে দেবে।
ওয়াও, দুইটা সিস্টেম আছে কিন্তু। আচ্ছা, এটার সাইজ কি বলেছিলাম ভাইয়া?
জি, এটার সাইজটা তো দেখাই দিচ্ছি, আমরা লাইভে যেহেতু আছি দেখাই দিচ্ছি, সরাসরি লাইভে দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে, লাইভে আমরা দেখাই দিই। এটা হচ্ছে এই যে পঁচিশ ইঞ্চি, সাড়ে পঁচিশ, বারো ইঞ্চি।
সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ বাই হচ্ছে বারো, বারো ইঞ্চি,
প্রাইস কত থাকবে এটা?
চার হাজার টাকা, অনলি চার হাজার, অনলি চার হাজার।
চার হাজার। অনলি চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন এইটা।
এটা হচ্ছে ভাই শুধু ধামাকা অফার, সামনে কোরবানির ঈদ, সেক্ষেত্রে হচ্ছে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আর কি এগুলা।
আচ্ছা, আমরা কিন্তু সতেরোশো টাকা থেকে শুরু করেছিলাম আজকে নাকি?
হ্যাঁ সতেরোশো টাকা থেকে শুরু।
আচ্ছা, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন। লিটন হামিদ আছে আমাদের সাথে, মীর রুনি আছে আমাদের সাথে। ওকে, এরপরে আমরা এই যে বলটা দেখাই দিই, বল।
হ্যাঁ বল সিস্টেম এটা বারবিকিউ, এটা হচ্ছে আপনার এটা সেম ওগুলোর মতোই ক্যারি করে নিতে পারবে, ইয়ে করে, এটা চাকা আছে, ঠিক আছে।
আচ্ছা, বল সিস্টেম। আচ্ছা, চাকা আছে। আচ্ছা ওকে,
আমরা আপনারা একটা ট্যুরে গেছেন, এটা নিয়ে গেছেন সাথে করে, যেমন ওয়েদারে ফিল নিতে পারবেন ভাই, বারবিকিউ, হ্যাঁ ওয়েদারে ফিল নিতে পারবেন।
আচ্ছা, ওয়ে ওয়েদারের ফিল।
আপনারা হচ্ছে বারবিকিউ খাবেন আর ওয়েদারে ফিল দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখান।
এই দেখেন এখানে ভালো লাগে না, আমি আর একটু সামনে দেবো, কিন্তু এটা ক্যারি করে ওখানে নিয়ে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, একটু খুলে দেখান তো ভাইয়া।
না এটা খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন
এখানে হচ্ছে আপনার ভিতরে একটা হচ্ছে কয়লার ট্রে রাখা আছে, আর এটা হচ্ছে বারবিকিউ ট্রে নেট, আর এটা ঢাকনা, ঠিক আছে,
কয়লা। আচ্ছা, বারবিকিউ ট্রে, আর এটা হচ্ছে ঢাকনাটা। আচ্ছা, এইখানে আবার দেখেন আপনারা চাইলে এই যে হোল দেওয়া আছে, এখান থেকে কিন্তু বের হবে নাকি?
বের হবে। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার সতেরো ইঞ্চি, হ্যাঁ সতেরো ইঞ্চি রাউন্ড।
এটা কত সাইজ? সতেরো ইঞ্চি রাউন্ড। আচ্ছা, নিচে কিন্তু আরেকটা ট্রেও আছে, চমৎকার। এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর ভাই এটার ভিতরে তিনটা সাইজ আছে কিন্তু, হ্যাঁ একটা হচ্ছে চোদ্দ, একটা হচ্ছে সতেরো, একটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি।
তিনটা সাইজ কি? আচ্ছা, বাইশ ইঞ্চি।
হ্যাঁ এটা হচ্ছে সতেরো, সতেরো,
আচ্ছা, এটা হচ্ছে সতেরো, সতেরো প্রাইস থাকবে হচ্ছে
এটা হচ্ছে সতেরো ইঞ্চি, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আর যেটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, ওইটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো,
বাইশ ইঞ্চি ছয় হাজার সাত হাজার পাঁচশো, বাইশ ইঞ্চি।
সাত হাজার পাঁচশো, সরি সাত হাজার পাঁচশো, বাইশ ইঞ্চি হচ্ছে সাত হাজার পাঁচশো।
আরেকটা ছোট যেটা আছে
ছোট যেটা ওইটা হচ্ছে আপনার তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, পনেরো ইঞ্চি, ওটা চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ ওইটা চোদ্দ ইঞ্চি, চোদ্দ সতেরো বাইশ, চোদ্দ সতেরো বাইশ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চোদ্দ সতেরো বাইশ, আমরা কিন্তু প্রাইস গুলো বলে দিয়েছি, অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। তো অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে আপনার দুশো টাকা মিনিমাম, মানে টোটাল অ্যামাউন্ট থেকে দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে, full cash on delivery, দুশো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে full cash on delivery, আর ঢাকার বাইরে হচ্ছে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে। ওকে, ঠিকানাটা আবার একটু দেখাই দিচ্ছি।
আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট হ্যাঁ স্কোয়ার শেপ, ওই সেম কটা কিন্তু ওইটা হচ্ছে রাউন্ড, এটা হচ্ছে স্কোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার শেপ। আচ্ছা, এই এইটা হচ্ছে রাউন্ডের আর এটা হচ্ছে স্কোয়ার শেপ।
স্কোয়ার Square shape.
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি হ্যাঁ বারবিকিউ Grill.
আঠারো ইঞ্চি বারবিকিউ grill. আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের রেগুলার প্রাইস অনেক হিউজ পরিমাণে ইয়ে ছিল, প্রাইস ছিল, কিন্তু আমরা এখন কোরবানি ঈদ উপলক্ষে আমরা কমাই দিচ্ছি আর কি।
আচ্ছা দেখেন আমাদের বারবিকিউ কিন্তু হয়ে গেছে। আর যারা কয়লা নিতে চায়, কয়লার প্রাইস একটু বলে দিই, ভালো মানের কয়লা তো।
হ্যাঁ হ্যাঁ ভালো মানের কয়লাগুলো একদম ইয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা এখানেও করতেছি এই সেম এগুলাই, হ্যাঁ এই কয়লা দিয়ে করতেছি।
এই কয়লা দিয়ে করতেছি। দাম কত থাকবে?
দাম থাকবে একশো পঞ্চাশ টাকা কেজি, কেজি
একশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, চাইলে এরকম বারবিকিউ কয়লার আপনারা নিতে পারবেন। তো ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, বোর্ডটা একটু দেখা দিচ্ছি। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে E T C sell dot com, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে তিরানব্বই, প্রথম এসকেলেটর সিঁড়ির সামনেই কিন্তু। আর যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সামান্য কিছু অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে আপনারা এই বারবিকিউ মেশিনগুলো নিতে পারবেন।
নিতে পারবে।